আর এখানে যে দেখলাম যে উইকেট আছে, ব্যাট আছে, বল আছে, তো এখানে কতক্ষণ খেলা হয় পার ডে? মানে অফিসের মাঝখানে কতক্ষণ খেলা হয়?
আসলে এটা আমরা অ্যাডজাস্ট করি হচ্ছে আমাদের যে পার্সোনাল টাইম ওর মধ্যে আমাদের এখানে 20 to 30 minutes everyday.
Oh my God.
প্রতিদিন 20 থেকে 30 মিনিট Cricket খেলা, খুবই ভালো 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 ইনিশিয়েটিভ। আরও একজন পেয়েছি, খুব মনোযোগ দিয়ে সে কাজ করছে। সো বিপিএল এর খেলা কি এই অফিস করার মাঝখানে মাঝখানে একটু একটু দেখা হয় বা খোঁজখবর রাখা হয়?
নর্মালি ফেসবুকে নিউজ ফিড যখন আমি স্ক্রল করি তখন মাঝে মধ্যে হচ্ছে দেখা হয়। আর রিসেন্ট হচ্ছে তাসকিনের বেশ ভালো একটা রেকর্ড দেখলাম যে 7 উইকেটস সে নিয়েছে বিপিএলে। এটা স্ক্রল করতে গিয়ে দেখা হয়েছে। নর্মালি অফিস টাইমে আসলে ওইভাবে তো আর বিপিএলে খেলা দেখা হয় না, just scrolling.
Alright, okay. So আরও একজনকে পেলাম, সে কি স্ক্রল করে কিনা, বিপিএল কি দেখছেন কিনা?
মাঝে মাঝে খবরটা রাখা হয়, তেমন একটা সময় পাওয়া যায় না বিপিএল দেখার।
Okay, alright. So first question, এই প্রশ্নের উত্তর যে দিতে পারবেন তার জন্য একটা ছোট্ট উপহার আমাদের পক্ষ থেকে রয়েছে। সো সবাই আসলে স্ক্রিনে, সো কে কখন গুগল করে উত্তর জেনে নেবে আমি ঠিক আসলে জানি না। এবারে বিপিএল এ প্রথম সেঞ্চুরি করেছে কে, এটা কে বলতে পারবে? ফার্স্ট সেঞ্চুরি কে করেছে? একজন হাত তুলেছে, আমরা যদি তার কাছ থেকে উত্তরটা শুনি।
ওসমান খাজা, ওসমান খাজা পাকিস্তানের।
উসমান খান।
ওসমান খাজা সম্ভবত,
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
উসমান খাজা তো Australian cricketer.
Sorry Usman Khan সম্ভবত, মানে নামটা আসলে
Yeah right, so Usman Khan, আপনি সঠিক উত্তর দিয়েছেন। উসমান কোন টিমের হয়ে সেঞ্চুরি করলো সেটা বলতে পারবেন?
চিটাগাং সম্ভবত, আমি আসলে পুরো মনে নেই, চিটাগাং সম্ভবত।
চিটাগং। অলরাইট, সো আমরা প্রথম উইনারকে পেয়েছি যে বলেছে যে এবারে বিপিএল এর প্রথম সেঞ্চুরিটা উসমান করেছে। Correct answer, right answer. BPL এ তার এটা দ্বিতীয় সেঞ্চুরি এবং টি20 ক্যারিয়ারে তার পঞ্চম সেঞ্চুরি ছিল। সো আপনার জন্য বিডি ক্রিক টাইমের পক্ষ থেকে চমৎকার একটা মগ এবং একই সাথে আমরা একটা বাটার বানও দিতে চাই তাকে।
কি খুশি?
সো একটা বাটার বান ডেফিনেটলি সেটাও তাকে আমরা দেবো, অর্থাৎ একটা স্ন্যাক্স ব্রেক সে এখন আসলে নিতেই পারে চাইলে। নতুন মগে একটা কফি বানিয়ে খেতে পারে, সাথে বাটার বান। অলরাইট, সো একজন উইনারকে আমরা পেয়েছি। মনোযোগ দিয়ে সবাই কাজ করছে, আমরা বাকিদেরকে একটুখানি বিরক্ত করতে চাই। রাইট, সো এটা কি কি জিনিস, স্ক্রিনের দিকে তাকালেই তো আসলে ভয় লাগছে যে কোডিং টোডিং কোনো কিছু চলছে কিনা। Right, so do you follow cricket?
আগে ফলো করতাম, রিসেন্টলি ফলো করা হচ্ছে না।
কেন, কি কারণে হচ্ছে না?
I mean দীর্ঘ একটা টাইম ব্রেক পড়ে গেছে, এই জন্য আর ওই ধরনের I mean খেলার প্রতি ইন্টারেস্টটা কমে গেছে কারেন্টলি।
মাঠে গিয়ে কি খেলা দেখা হয়?
না,
মাঠে গিয়ে খেলা একেবারে দেখা হয় না?
Only office.
Only office.
জি,
অফিস চলাকালীন খেলা দেখেন?
খেলা দেখি না, খেলি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ও আচ্ছা, মানে অফিস চলাকালীন সময় আপনি খেলা খেলেন আর কি, রাইট?
ওই টাইমটা।
ওকে, অলরাইট, আরও একজন মনোযোগ দিয়ে কাজ করছে, তার সাথে যদি একটুখানি কথা বলি, রাইট? সো বিপিএল এক্সপেরিয়েন্স এখন পর্যন্ত কতটুকু ফলো করলেন এবারের আসর?
আমি আসলে তেমনটা আপডেটেড না, খেলার প্রতি তেমনটা ইন্টারেস্টেড না, তো আপডেটটা আমার কাছে নাই আপনার।
অলরাইট, ওকে, একজনকে পাওয়া গেছে যার আসলে খেলার ব্যাপারে খুব একটা আগ্রহ নেই। আরও কয়েকজন আছে, সো তাদের কাছেও আমরা যেতে চাই, তাদের সাথেও একটুখানি কথা আসলে বলতে চাই। সো দেখা যাক তারা আসলে বিপিএল কতটা ফলো করছে, রাইট? সো আমরা যদি এই দিক থেকে শুরু করি, বিপিএল আপনি ফলো করছেন?
না ভাইয়া, এরকম দেখা হচ্ছে না এবার।
কারণ তো নিশ্চয়ই আছে।
একেবারেই দেখা হচ্ছে না?
একেবারেই দেখা হচ্ছে না।
আপনি কি দেখছেন? আপনি তো সঠিক উত্তর দিয়েছেন, আপনি তো দেখছেন। আপনি কোন টিমের সাপোর্টার?
আমি ফরচুন বরিশালের খেলা দেখি প্রায়।
ফরচুন বরিশালের সাপোর্টার হওয়ার কারণ কি? আপনার বাড়ি কি বরিশাল?
না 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 না, তামিমের ফ্যান, সেই ক্ষেত্রে আসলে।
মানে কি বলবো, যাই হোক।
তামিম ইকবালের ফ্যান আপনি?
হ্যাঁ।
অলরাইট, ওকে। সো আর একটা কোয়েশ্চেন আমরা যেতে চাই, দেখা যাক সেকেন্ড উইনার আমরা আসলে খুঁজছি, সেকেন্ড উইনার পাওয়া যায় কিনা। দ্বিতীয় প্রশ্ন যেটা আমার, সেটা হচ্ছে একটা বিভাগ আছে যে এই বিভাগ এখন পর্যন্ত বিপিএল এ পার্টিসিপেট করেনি, সেই বিভাগটার নাম কি? ভাই আপনি খেলা দেখেন না, তা আপনি এটা কিভাবে করে জানলেন?
ময়মনসিংহ।
আপনি বলছেন আপনি খেলা দেখেন না, কোনো কিছু ফলো করেন না, কিন্তু সঠিক উত্তর কিভাবে দিলেন যে ময়মনসিংহ এখন পর্যন্ত বিপিএল এ পার্টিসিপেট করেনি? আপনার বাড়ি কি ময়মনসিংহ?
জি, আমার বাড়ি ময়মনসিংহ।
ওই এই কারণে আপনি বিপিএল দেখেন না, যে আপনার বিভাগ পার্টিসিপেট করে না এই কারণে?
আরে
না, ওই রকম নয়, ওই এইবার খেলা দেখা হচ্ছে না।
এবার খেলা দেখা হচ্ছে না। অলরাইট, সঠিক উত্তর সে দিয়েছে, তার জন্য রয়েছে বিডি ক্রিক টাইমের পক্ষ থেকে একটা চমৎকার gift. So this is for you.